হসপিটালে, অ্যাম্বুলেন্সে বা যে কোনো ডাক্তারের ডিসপেন্সারিতে একটা জিনিস সবসময় লক্ষ্য করা যায় যে সেই সমস্ত জায়গায় লাল রঙের একটা প্লাস চিহ্ন প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। কিন্তু সর্বত্রই এই প্রতীক চিহ্ন, যে কোনো স্বাস্থ্য পরিষেবার প্রতীক চিহ্ন কেন লাল রঙের প্লাস চিহ্নকে ব্যবহার করা হয় সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা। দেখুন, এটা কিন্তু কখনোই কোনো প্লাস চিহ্ন নয়, এটা একটা ক্রস চিহ্ন। এটা হলো ইন্টারন্যাশনাল red ক্রস সংস্থার প্রতীক এবং লাল রং এই কারণে ব্যবহার করা হয়েছে যে লাল রং বিপদের সংকেত হিসেবে ব্যবহার করা হয়, তাই জন্য, বা জরুরি পরিষেবা হিসেবে ব্যবহার করা হয়, সেই জন্য এখানে লাল রং ব্যবহার করা হয়েছে। আর এখানে ক্রস চিহ্নটা এই কারণেই ব্যবহার করা হয় যে বোঝাতে চাওয়া হয় যে এই সংস্থা কোনো দ্বন্দ্ব, কোনো যুদ্ধ বিগ্রহ, কোনো ঝামেলার সঙ্গে জড়িত নয়। এরা শুধু মানুষের উপকারের জন্যই কাজ করে, মানুষের প্রয়োজনে জরুরি পরিষেবার জন্যই কাজ করে। যুদ্ধের সময় আহত সৈনিকদের সেবার জন্য বা যে কোনো ক্ষেত্রে যারা অসুস্থ, আহত, তাদের জরুরি পরিষেবা দিয়ে তাদের রোগ মুক্ত করার জন্য, তাদের জীবন দান করার জন্য এই সংস্থা কাজ করে। এই জন্য ক্রস চিহ্ন, যে তারা কোনো সংঘাত, কোনো বিবাদের মধ্যে জড়িত নয়। আজ থেকে প্রায় 150 বছর আগে হেনরি ডুনান্ট এই চিহ্নটির প্রতিষ্ঠা করেন। বিভিন্ন চিকিৎসা কর্মীরা, হসপিটাল কর্তৃপক্ষ বা যে কোনো ডাক্তারের ডিসপেন্সারি, অ্যাম্বুলেন্স, এরা সকলেই কিন্তু এই চিহ্নটা ব্যবহার করে থাকেন এটা বোঝানোর জন্য যে তারা মানুষকে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন, এইটা বোঝানোর জন্য। এবং তারা বিভিন্ন অন্যান্য যে কোনো পরিষেবার থেকে তাদের পরিষেবাটা সম্পূর্ণ আলাদা এবং অত্যন্ত জরুরি পরিষেবা, এইটা বোঝানোর জন্যই কিন্তু এই সমস্ত চিকিৎসার সঙ্গে জড়িত সদস্যরা সবাই এই লাল রঙের ক্রস চিহ্নটা ব্যবহার করে থাকেন। সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতেই কিন্তু প্রথম এই ইন্টারন্যাশনাল red ক্রস সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই লাল রঙের ক্রস চিহ্ন থাকার ফলে দেখবেন যে সেই সংক্রান্ত কোনো অ্যাম্বুলেন্স বা কোনো জরুরি পরিবহন যদি যায়, তাই কিন্তু সঙ্গে সঙ্গে রাস্তা পরিষ্কার করে দেওয়া হয়, রাস্তা ছেড়ে দেওয়া হয়, যাতে দ্রুত গতিতে সে হসপিটালে পৌঁছে যেতে পারে। অর্থাৎ এই চিহ্ন সবসময় একটি জরুরি পরিষেবা এবং মানুষের জীবনদায়ী পরিষেবার সঙ্গে জড়িত। আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, নমস্কার, ভালো থাকবেন।